মানুষ যখন ভোট দেবে একবার মনে করে ফেলে, এবং তখন কি সংগঠন বা কিছু না। দেখুন যেভাবে বিহারে মানে সুনামি চলেছে, দুশো দুটো সিট টু ফর্টি থ্রির মধ্যে যেভাবে সুনামি হয়েছে, সেখানে কিসের সংগঠন কি গিয়েই মানে আমাদের পুরো বিহারি যদি বলেন, বিহারের মহিলারা, বিহারের ইউথরা পুরো ঢেলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। সংগঠন ডেফিনেটলি, সংগঠন একটা ব্যাপার ডেফিনেটলি থাকে, কিন্তু সংগঠনই পুরো জিনিস নয়। আপনারা দু হাজার উনিশে দেখেছেন যে আঠারো জন সাংসদ এসছে, আজকে দু হাজার পঁচিশ, আমাদের সংগঠন অনেক বড় হয়েছে, আমাদের পরিবার অনেক বড় হয়েছে, এবং তার সাথে মানে সংগঠনের ভালো খারাপ দেখে ভোট ভালো খারাপ হবে এরকম কোনো কিন্তু নিয়ম এখানে নেই। এবং বিহারের মতো দেখবেন বাংলাতেও আজকে এই তৃণমূল সরকারকে উৎখাত করে মহিলারা যারা এই এত বছর ধরে তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তারা ভারতীয় জনতা পার্টি সরকারকে নিয়ে আসবে। এবং বিশেষ করে এসআইআর একটা বড় বিষয়, এবং এসআইআর এর পর আজকে যা যত মানে ময়লা ছিল, যত আস্তে আস্তে করে এই আমাদের এবং ভোটে ভারতীয় জনতা পার্টি এনডিএ সরকার মানুষের আশীর্বাদ পেয়েছে এসআইআর এর পর, এবং বাংলাতেও এসআইআর হচ্ছে, বাংলাতেও এসআইআর হবে। ডেথ এর ভোটার্স সংখ্যা, ডেথ ভোটার্স এর সংখ্যাও প্রায় চৌত্রিশ লক্ষ পার হয়ে গেছে এবং আরো দেখতে পাবেন। এবং এই পলিউশন চলে যাওয়ার পর বাংলাতেও এই আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসবে।